বাংলাদেশের বেসরকারি ব্যাংক খাতের অন্যতম ব্যাংক হচ্ছে ইসলামী ব্যাংক। শুধু বাংলাদেশ না, দেশের বাইরেও খুব জনপ্রিয়তা অর্জন করেছে শরিয়া ভিত্তিক এই ব্যাংকটি ইসলামী ব্যাংক। অ্যাকচুয়ালি অনেকেই ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে আগ্রহী, বাট অনেকের ভিতরে কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। যেমন ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে কি কি ডকুমেন্টস লাগে, মানে কি কি কাগজপত্র লাগে, কয় ধরনের মানে কয় ক্যাটাগরি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা যায়, এবং ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে কত টাকা লাগে, এবং ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এবং finally Islami bank account close করার নিয়ম কি, মানে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করার নিয়ম কি, এই সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই একটি রিকোয়েস্টে থাকবে, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ইভেন যদি ইউটিউব থেকে দেখেন অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ইসলামী ব্যাংকের এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। ওয়েল, শুরুতেই আমরা জেনে নিব ইসলামী ব্যাংকে কয় ক্যাটাগরি মানে কয় ধরনের অ্যাকাউন্ট খোলা যায়। সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট মানে ব্যবসায়ী account, student account, super savings account, fixed deposit account, Islami savings account. এই ছয় ক্যাটাগরি অ্যাকাউন্ট আপনি খুব সহজেই ইসলামী ব্যাংকে খুলতে পারবেন। আপনি চাইলে অফলাইন এবং অনলাইন দুইভাবেই অ্যাকাউন্ট করতে পারবেন। অফলাইন আপনি ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন, অনলাইনে আপনি ঘরে বসে খুব সহজেই ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপসের মাধ্যমে অ্যাকাউন্ট করতে পারবেন দেশে এবং দেশের বাইরে থেকে। অ্যাকচুয়ালি সেলফিনের মাধ্যমে কিভাবে ইসলামী ব্যাংকে একটি নতুন অ্যাকাউন্ট খুলতে হয় সেই বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও আছে। ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অ্যান্ড একেবারে লাস্টের দিকে এন্ড স্ক্রিনে আমি দিয়ে রাখবো, আপনি চাইলে দেখে নিতে পারেন। ওয়েল, এখন বিষয় হচ্ছে এই ছয় ক্যাটাগরির অ্যাকাউন্ট করতে বা খুলতে কি কি ডকুমেন্টস আমাদের দরকার হবে। তো প্রথমেই আসি সেভিংস অ্যাকাউন্ট। সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি অথবা পাসপোর্টের ফটোকপি অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, আর লাগবে আপনার পাসপোর্ট সাইজের দুই কপি ছবি। আর আপনি নমিনি যাকে দিবেন, মানে আপনার অবর্তমানে আপনার অ্যাকাউন্টের মালিক যে হবে তার ন্যাশনাল আইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের এক কপি ছবি। তো স্টুডেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে সেম ডকুমেন্টসই লাগবে, শুধু আপনার স্টুডেন্ট কার্ডের যে ফটোকপি এইটা আপনার বেশি লাগতেছে। এবং তারপরে হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট মানে ব্যবসায়ী অ্যাকাউন্ট। ব্যবসায়ী অ্যাকাউন্ট করলে আপনার সেম ডকুমেন্টস লাগবে, পাশাপাশি আপনার ট্রেড লাইসেন্স লাগবে।
এবং ইসলামী সেভিংস অ্যাকাউন্ট, এইটার ক্ষেত্রে আলাদা কোনো পেপার লাগবে না। আগে যেটা বলছি, আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং পাসপোর্ট সাইজ দুই কপি ছবি, নমিনির ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং পাসপোর্ট সাইজ এক কপি ছবি। তারপরে হচ্ছে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট, এইটার ক্ষেত্রে একটু নিয়মটি আলাদা। যদি আপনি পাঁচ লক্ষ টাকার বেশি অ্যামাউন্টে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করেন, সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে হবে। মানে আপনি যে ইনকাম করেন, ওই ইনকাম থেকে যে প্রতি বছর সরকারকে ট্যাক্স দেন, ওই ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে হবে। আর সুপার সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে নিয়ম সম্পূর্ণই সেম, মানে আপনার ন্যাশনাল আইডি কার্ড অথবা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবি এবং নমিনি যাকে দিবেন তার পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং পাসপোর্ট সাইজ এক কপি ছবি। আর কিছু কিছু ক্ষেত্রে, মানে এই অ্যাকাউন্টগুলির কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় আপনার অ্যাড্রেস ভেরিফাইয়ের জন্য ইউটিলিটি বিল, গ্যাস বিল বা পানির বিলের ফটোকপির দরকার হতে পারে। এনিওয়ে, তারপরে হচ্ছে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করলে আমরা কি কি সুযোগ সুবিধা পাবো। তো প্রথমত ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করলে আমরা যেমন একটি চেক বই পাবো, একটি এটিএম কার্ড পাবো, অনলাইন অফলাইনের মাধ্যমে আমরা ট্রানজ্যাকশন বা লেনদেন করতে পারবো। যেমন অফলাইনে আমরা ব্যাংকে গিয়ে বিভিন্ন ধরনের লেনদেন করতে পারবো, টাকা পাঠাইতে পারবো, উঠাইতে পারবো। এবং অনলাইনের মাধ্যমে দুইটি অ্যাপস আছে, সেলফিন এবং I banking. তো এই দুইটি অ্যাপস সম্পর্কে আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, কিভাবে সেলফিন থেকে আপনি বিকাশে টাকা পাঠাবেন, ইসলামী ব্যাংকের অন্য অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, বা ইসলামী ব্যাংক থেকে আপনি আদার্স যে কোনো ব্যাংকে কিভাবে টাকা পাঠাবেন, এই দুইটি অ্যাপস নিয়ে আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে। আপনি একটু কষ্ট করে আমার চ্যানেল ভিজিট করলে একটু নিচের দিকে আসলে ভিডিওগুলি পাবেন এবং দেখে খুব সহজেই বুঝতে পারবেন। এক কথায় বাংলাদেশের ভিতরে আমার জানা মতে অনলাইনে ট্রানজ্যাকশন করার মতো ইসলামী ব্যাংকের যে দুইটি অ্যাপস আছে খুবই জনপ্রিয়। ওকে, তারপরে হচ্ছে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে আমাদের কত টাকা লাগবে? মূলত ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে কোনো টাকা পয়সাই লাগে না। আপনি এক টাকা ছাড়াও ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করতে পারবেন। বিশেষ করে যদি সেলফিনের মাধ্যমে অ্যাকাউন্ট করেন এক পয়সাও লাগতেছে না, বা আপনি অফলাইনে ব্যাংকে গিয়েও অ্যাকাউন্ট করলে এক পয়সাও লাগতেছে না। জাস্ট আপনি অ্যাকাউন্ট করার পরে আপনি চাইলে পাঁচশো টাকা বা এক হাজার টাকা আপনার অ্যাকাউন্টে আপনি জমা দিতে পারেন। তবে এইখানে একটি বিষয় আছে, মিনিমাম আপনার অ্যাকাউন্টের মেনটেনেন্স খরচ হিসাবে পাঁচশো টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে ব্যালেন্সে থাকবে। এবং যদি আপনি এক হাজার টাকা জমা দেন তখন আপনার অ্যাভেলেবেল ব্যালেন্সে পাঁচশো টাকা দেখাবে এবং মূল ব্যালেন্সে আপনার এক হাজার টাকাই দেখাবে, মানে পাঁচশো টাকা আপনি তুলতে পারবেন আর বাকি যে পাঁচশো টাকা সেটা আপনি তুলতে পারবেন না। তো এবার আমরা জেনে নিব অ্যাকাউন্ট ক্লোজ করার নিয়ম, মানে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ করার নিয়ম কি।
অ্যাকচুয়ালি আমার নিজের একটা বিষয় আমি একটু শেয়ার করি, তাহলে পুরো বিষয়টি আরও একটু সহজে বুঝতে পারবেন। তো রিসেন্টলি আমার একটি ডিপিএস অ্যাকাউন্ট আমি ক্লোজ করেছি। তো আমি ব্যাংকে যাওয়ার আগে আমি নিজে নিজে ভাবছি যে হয়তো আজকে যাব, পরে আবার এক সপ্তাহ পরে আমাকে যাইতে বলবে। তো এরকম একটা প্রিপারেশন নিয়েই কিন্তু আমি ব্যাংকে গেছি। তো যাওয়ার পরে আমি বললাম যে আমার ডিপিএস অ্যাকাউন্টটি আমি ক্লোজ করে দেব। তো ওনারা কি করলো, আমাকে একটা ফর্ম দিল। তো ফর্মটা আমি পূরণ করে আমি জমা দিলাম। তো জমা দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ডিপিএস এর টাকা আমার সেভিংস অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিচ্ছে। তো এখানে আমি যতটুকু বুঝতে পারলাম, যদি আপনার অ্যামাউন্ট কম হয়, যদি বিগ অ্যামাউন্ট না হয়, তাহলে আপনার অ্যাকাউন্ট ইনস্ট্যান্টই কিন্তু ক্লোজ করে দেওয়া হবে। তো এই ছিল ভিডিও। আশা করি ভিডিওটি দেখার পরে আপনি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয়, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ইভেন ইসলামী ব্যাংক নিয়ে যদি আরও কিছু প্রশ্ন থাকে, সেটাও আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।